হাই গাইস, সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি আর পৌষ পার্বণের শুভেচ্ছা। গাইস, সবাই জানো যে সংক্রান্তি আসছে, মানে কালকে ঘুম থেকে উঠেই সংক্রান্তি, তার জন্য আমার মানে সব কাজ তো হয়েও গেল। আর অনেক দিন থেকে কাজ টাজ করছিলাম, আর আজকে যা কাজ হলো এই মানে কাজগুলো হচ্ছে এইসব। আর বাইকে বলেছিলাম যে এটা ব্রাশ করার জন্য, কারণ এদিকে অনেকগুলো শেওলা পড়ে গিয়েছিলো। প্রত্যেক ইয়ারই আমাদের কালার করতে মানে কালার করা হয়, আর এবারটা করা হয়নি, এখন করা হবে।
কি করছিস রে?
এদিকে বাইককে বলেছিলাম যে চুলাটা অল্প লেপার জন্য, আমাদের তো চুলা আমাদের মানে চুলা ইউজ করা হয় না, তার জন্য বাড়ি দেওয়া কী নবরং করছে, মানে ওর মানে এটাই যে মাটি জানবে।
কি করছিস রে এইসব?
আমি আবার মানে ও নবরং করেছিলো, আর আমি চুলাগুলো বালা মানে সুন্দর করে লেপে আর এসে গেলাম উঠানটা অল্প জন্য অল্প <laughs> লেপার জন্য। যেহেতু আমাদের আলপনা করা জায়গাই নেই, মা বলেছিলেন যে পৌষ পার্বণে নাকি আলপনাও করতে হয়, আমাদের তো উঠান নেই, তার জন্য আর আলপনা করা হয় না, আমার মাটি নেই, তার জন্য এই অল্পখানি মাটি আছে, তার জন্য আমি অল্প অল্প লেপে দিলাম। আর মা আমাকে নবরং করতে দেখতে খুব ভালো গালি দিয়েছে, আমি বলছি না না কিচ্ছু হবে না, আমি একটু হাত মুখ ধুয়ে সরি হাত ধুয়ে স্নানে চলে যাবো, মানে বাথরুমে চলে যাবো, স্নান করে এসে যাবো। আর আমি এদিকে স্নান করে এসে গেলাম, আর দেবী আমার জন্য সব কিছু নিয়ে আসলো। সব কিছু বলতে শরীরে যা যা দিব সব কিছু নিয়ে আসলো। আমি বলছি ঠিক আছে, তোকে অনেক ধন্যবাদ যে তুই এই কিছু বানালি। এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে ওরা পিকনিকের ঘর বানাচ্ছিলো। এদিকে পিকনিকের ঘরগুলো খুব সুন্দর করে বানাচ্ছিলো। আমার এইসব দেখতে খুব বেশি ভালো লাগে। কি গান গাচ্ছে রে বাবা, আমাকে দেখছে আর নাহলে তো গানটা অফ করে দেবে। আচ্ছা হয়ে গেল তো পিকনিকের ঘরটা দেখে দিলাম, দেখে নিলাম। আর এবার আমি কাপড়গুলো রোদ্রে দিয়ে অল্পখানি অল্প সময় বসে যাবো রোদ্রে, কেননা প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এর মধ্যে আজকে স্নান করেছি ঠান্ডা জল দিয়ে, পুরো বরফের মতো ঠান্ডা জল, ট্যাঙ্কির জলগুলা। এদিকে দেখেছিলাম বসে বসে। আর আলপনা তো করা মানে যাবে না, আর কী করবো, আমার তো আলপনা, আমি আলপনা বেশি জানি না, মানে মা বলেছিলেন যে ঠিক আছে লাগবে না, আমাদের তো এত বড় উঠানে নেই, তার জন্য আর দিইনি। আর আমার পরনে ছিল স্টল, স্টলটাও দিয়ে দিলাম, মানে সব কিছু কাপড় টাপড় দিয়ে দিলাম। যেহেতু এখন ঠান্ডা দিন পুরো এসে গেছে, তার জন্য আমি শরীরের মধ্যে গ্লিসারিনটাই দিই, মানে ব্যবহার করি। গ্লিসারিন সব কিছু শরীরের মধ্যে মেখে টেখে এসে মা বললেন যে রান্নাটা করে নে। মা বলছে উনি রান্না করবেন, কারণ আমি সকাল থেকে এইসব মানে কাজ করতেছিলাম। তারপর মা বলেন যে, যে উনি রান্না করবেন না, আমি বলেছি ঠিক আছে আমি রান্না করবো, তুমি আমাকে সবজিটা কেটে দিয়ে দাও। সকাল থেকে অনেক কাজ করলাম, আর কাজটা শেষ করার পরেই আমি স্নান টান করাতে গিয়েছিলাম। তবে যেহেতু আমার চুলগুলো পুরো ভিজেই রয়ে গেছে, শুকানোর টাইম নেই, মানে রোদের মধ্যে বসেছিলাম, আর তেলের চুলের মধ্যে ছিল তেল, তার জন্য চুলটা পুরোপুরি শুকায়নি। তার জন্য এদিকে আমি চুলগুলো খোলা এসেই রান্না করতে লাগলাম। মা অনেক বকা দিয়েছিল, তার জন্য চুলটা আমি অল্পখানি বেঁধেই দিলাম। আর তারপর মা বলছিলেন যে তুই রান্না কর, আমি বাইরে থেকে আসি।
দিবি কাঁচা লঙ্কাটা দিয়ে দে এখানে।
বাইরে থেকে মানে উনি বাইরে বসে রোদের মধ্যে বসে নারকেলগুলো কুড়াবেন। আমি বলছি যে ঠিক আছে। তার জন্য এদিকে মা নারকেল কুড়ানোর জন্য বসে গেলেন।
দেখো গাইস, আমার মা কতটি নারকেল নিয়ে বসে আছে, দেখো। আর আমি কী করবো, বসে বসে এখানে রান্না করছিলাম, আর এদিকে মাকেও মানে দেখছিলাম। মা বলেছিল আমি মানে করবার জন্য, আমি বলছি ঠিক আছে আমি রান্নাটা শেষ করে নিই, তারপর আমি এসব করবো, কেন অনেক মানে বেশি। এদের রান্না বান্না করা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমি ভাবছিলাম যে এখন বসে বসে রঙটা কালারটা করে নিই, পরে না পরে সন্ধ্যা হয়ে যাবে, আবার বিজি হয়ে যাব আমি মানে রান্না করতে গিয়ে, মানে পিঠে চিটে বানানো হবে তার জন্য। এদিকে দেবীকে বলেছিলাম যে কালারটা খুলে দে, আর ও আমাকে সব কিছু মানে মিক্স করে দিয়েছিলো। তারপিনটা অল্প ছিল, তার জন্য আমি তারপিনটা মানে দেবী দিয়েছিলো সব কিছু ঠিক করার, আমি কালার করতে বসেছিলাম। বাড়ি থেকে বাইরে দেখো কী নবরং করছিলো, বলেছে ও নাকি করবে। আমি বলছি ঠিক আছে তুই করে, প্রথমে আমি অল্পখানি করে নিই। এদিকে হলো পাতা কালারের রঙ, মানে সবুজ কালার রঙ, এটি আমার বাবা করেছেন, আর এটি মেহেদিটাও আমার বাবা বানিয়েছেন, খুব সুন্দর করে বানিয়েছিলেন। আর পাতা কালারটা দিলাম, আর বলছিলাম যে কী কালারটা দেবো, মা বলেন যে এই কালার, যে কালারটা আছে এই কালারটা দিয়ে দিস। আমি বলছি ঠিক আছে। তার জন্য বাড়ি থেকে ওয়েট করছিলো যে কবে আমার শেষ হবে আর কবে ও মানে কালারটা করতে লাগবে। আমি বলছি ঠিক আছে তুই করবি, আমি প্রথমে এটা করে নিই তারপর তুই করবি। ও বললাম আমি দুটো করে আমি ওকে দিয়ে দিলাম, আর ও এখন উপরটা করছে আর আমি এখন নিচটা করে নেব। দেবীকে বলছিলাম তুই আমাকে ওই সাইডটা করে দিয়ে দে আর আমি ওই সাইডটা করে নেব। দুটো করতে করতে আমার নারকেল কয়েকটি ছিল, এটি আমার কুড়ানো হয়ে গিয়েছে।
হয়েছে আর না।
তবে মা তো অনেক বেশি নারকেল কুড়াইলেন আর আমি জাস্ট একটি করলাম।
গোলাপি শাড়ি, গোলাপি শাড়ি।
আর বাড়িতে করে কী সুন্দর গান গাচ্ছে, গান দিকে বাজছিলো পিকনিকের দিকে, আর ওদিকে বসে বসে গান গাচ্ছিলো। আমার তো কালার করা প্রায় সুন্দরও হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তোমরা কেউ বলো আর না বলো, আমি তো বলে দিচ্ছি যে কালারটা অনেকই সুন্দর। ঠিক আছে, তোমার বলবে যে আমার কালারটা কীরকম হয়েছে। আমার তো অনেক বেশি প্রচণ্ড ভালো লাগে এই কালারটা, কমলা কালারটা। তা ফেভারিট সেটা না, ভালো লাগে। ফেভারিট কালারটা আমার একটাই, রেড। আমার রেড কালার ফেভারিট। রেড আর হ্যাঁ রেড আর ব্ল্যাক, ব্ল্যাকটাই খুব ভালো লাগে। ব্ল্যাক আর রেড দুটোই। তবে ব্ল্যাক আর রেডের মধ্যে আমি রেডটাকে চয়েস করি। আচ্ছা গাইস, দেখো ভাইও মানে এবার কালার করছে, আর আমি নিচটা কালার করে নিই। তারপর বলেছিলাম যে তুই পিছন সাইড করে নেবে, তার জন্য আমি এই সাইড করে বাইকে আমি পিছন সাইড দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর দেখতে, এই দেখো গাইস খুব সুন্দর লাগে দেখতে। আচ্ছা, খাওয়া দাওয়া তো এগুলো পুরো বিকালও হয়ে যাচ্ছিলো, যেহেতু আমাদের লাকড়ি টাকড়ি কিছুই নেই, তার জন্য উপরে এসে গেলাম কয়েকটি বাঁশ নেওয়ার জন্য। এইদিকে দেখলাম যে পিকনিকের ঘরটা পুরো হয়েই গেছে। তোমাদের তো প্রথমে দেখিয়েছিলাম, দেখিয়ে দিয়েছিলাম যে হচ্ছে কি না, এদিকে পুরো হয়েই যাচ্ছিলো। আর এদিকে আমাদের তো লাকড়ির বাঁশ কিছুই নেই, তার জন্য আমি উপরে এসে গেলাম। তোমরা বলবে যে উপরে কীরকম বাঁশ আছে, উপরে আমরা কয়েক ইয়ার সবজি খেয়েছিলাম, আর এবার সবজি চাই না কীরকম হয়নি। বিয়া মানে বৌদির বিয়ে হয়েছিল তো, আর বিয়ের মধ্যে সব কিছু মানে নষ্ট হয়ে গিয়েছিলো, মানে সবজি টবজি কত গিয়েছিলো সব কিছু মানে মিক্স হয়নি, আর কীরকম কীরকম হয়ে গিয়েছে। আর এবার মানে পুরো সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা বাতি দিয়ে এসে গেলাম মার সাথে এসব মানে ঘুড়ি টুড়ি দেখার জন্য। মাকে আমি বলেছিলাম যে গরম জল দেওয়ার জন্য, মা বলেছে যে না না গরম জল লাগবে না, আমি ঠিক করে নেবো। তার জন্য মা এসব ঠিক করছে না, আর আমি বসে বসে দেখছি। আর আমার বিলাইটা আমাকে যন্ত্রণা দিয়ে কী করছে দেখো একটু গাইস। এমিনি সর তো এখান থেকে, কি যন্ত্রণা দিচ্ছে দেখো রে বাবাই। ও মানে গন্ধ যে পেয়েছে গুড়িয়ার, তার জন্য বসছিল খাবে। দেখো আমাকে শান্তির জন্য জাস্ট ওই এখান থেকে এখানে লোক শুধু খালি কুলুগুলো বসে আছে। তার জন্য মা বলেছেন যে একটি বাঁশ দিয়ে ওকে বাড়ি দে। আমি বাঁশ দিয়ে বাড়ি দিই না, আমি একা কুলো কুলোর মধ্যে নিয়ে বসে আছি। আর এদিকে তো মা আমাকে মানে মা এদিকে সব কিছু মানে কী বলেন এটাকে, পেটি বলে, মানে সব কিছু করে দিচ্ছেন। তবে তোমাদেরকে আমি একটা বলতে মানে কথা বলতে চাই, আর কথাটা হচ্ছে যে এটা যে আমার বৌদির বিয়ের পর থেকে আমি অনেকগুলো কাজ শিখে নিয়েছি। যেহেতু আমি এসব অনেক কাজ করতে মানে আমার হতো না, সব কিছু আমার বর্দি মেনটেন করে নিত। আর বর্দির বিয়ে হওয়ার পর থেকেই আর আমার আমি অনেক কিছু কাজ শিখে নিলাম।
সব ফলা বসে খালি।
যেহেতু আমি এত কাজ করা জানতাম না, আর বর্দির বিয়ের পর থেকে আমার এত কাজ করতে হলো, আর এত কাজ করা আমি শিখেই নিলাম। এদিকে তো প্রথমে আমি যেগুলো কাজ করেছি বা করি, আর যতটুকু করবো ততটুকু আমার বর্দি আমাকে মানে প্রথমে ওই করতো। আর এখন তো দেবী আমার থেকে তো প্রায় অনেক বছরই ছোটো, তার জন্য দেবীকে বললেন মা যে তুই তো কাজ করতে শিখবি, তাহলে তো তুই শিখবি, তুই এবার কর, ও তোকে দেখে দেখে দিবে। তার জন্য মা আমি ও মা বলেছিলেন আর তার জন্য আমি ওকে এসব দিয়ে দেখাচ্ছিলাম যে কতটুকু কতটুকু কী জিনিস দিতে হবে। আমি ওকে নারকেল দিয়ে আবার ওকে বলছিলাম যে এইসব এরকম এরকম করে নাড়া দে। যেহেতু আমিও ভালোভাবে জানি না, তার জন্য আমাকে তো মা শিখিয়েছেন, আর আমিও ঠিক মতো জানি না চিনি না কীরকম কী করতে হয়। এদিকে মা আমাকে বলেছিলেন, তার জন্য এদিকে আমার ওরকম ওরকম আমি ওকে বলে দিচ্ছি।
তবে এখন তো দেবী বড় হয়ে যাচ্ছে, দেবীকেও তো রান্না বান্না শিখতে হবে। খুব হাসছিল দেখে দেখে যে আমি ওকে বড় বলেছি, কেন অত বড় হয়েছে ফার্স্ট ইয়ারে, মানে দেবী তো এবার ফার্স্ট ইয়ারে পড়েছে, মানে অ্যাডমিশন নিয়েছে, অত বড় হয়ে গেছে, এখন তো এত ছোটো না যে কাজ করতে জানতো না। তার জন্য মা ওকে বকা দিলেন যে তুই এবার কাজটা কর। তার জন্য আমি আর দেবী আমার জন্য মানে দেবী আমার আমাকে হেল্প করার জন্য বসে গেল, আর আমরা দুজন মিলে লাড্ডুটা তৈরি করছিলাম। আর এদিকে মা এদিকে কী কী সব কিছু মানে তৈরি করেছিলেন, মানে রেডি করেছিলেন, আর বলছিলেন যে তোমরা দুজনে বসে এসব করে নাও আর আমি এটা রেডি করে নিই। আমি বলেছি যে ঠিক আছে মা। তবে নারকেল লাড্ডু তো আমার অনেক বেশি প্রচণ্ড ভালো লাগে। তবে যেহেতু আমাদের নারকেল প্রত্যেক ইয়ার থেকে মানে এই বছরের মধ্যে প্রত্যেক ইয়ারের মধ্যে এইবারের নারকেল অনেক বেশি কাটা হয়েছে, আর কারণটা হচ্ছে বর্দি জামাইকে সব কিছু খাওয়ানো হবে, না না ঢং করছি বেশ, এমনি মানে বেশি বানানো হচ্ছে। আর অনেকগুলো নারকেল ছিল, মা বলেন যে বেশিরভাগ মানে লাড্ডু তৈরি করে নাও, বড় বড় কয়েকটি করে নিবে আর আমি এসব করে নেবো। আচ্ছা মাকে মা তো এসব বলে দিয়েছিলেন প্রথমেই, তার জন্য আমি আর দেবী লেগেছিলাম। আর অনেকই রাত্র মানে হয়ে গিয়েছিলো, এখন তো পুরো আটটা বেজে যাচ্ছে। আর মা বলেছিলেন যে এখন তো পুরো আটটা বেজে যাচ্ছে, তোমরা কত কী করবে। এদিকে ভাই তো পিকনিক খাচ্ছে বসে বসে, আর এদিকে আমাকে একবার ফোন করেছিল, আমি বলেছিলাম যে আমাকে ডিস্টার্ব দিবি না, কাজ করতে দে, তুই তোর এদিকে পিকনিকের মধ্যে এনজয় কর। ও বলে যে ঠিক আছে, এসব বলে বাই ফোনটা রেখে দিল। তারপর বর্দি ফোন এসে গেলো, আর বর্দি মার সাথে সবার সাথে ভিডিও কল করে কথা বলছিল। আর এ দেখো দেবী তোমাদের সাথে মানে সবাইকে দেখাচ্ছে কি সুন্দর লাড্ডুটা হয়েছে, খুব সুন্দর হয়েছে সত্যি। আচ্ছা আমার তো নারকেল লাড্ডু সবাইকে ভালো লাগে, সবার মানে সব সবচেয়ে ভালো লাগে। আর সবাইকে বলেছি, সবাইকে মানে আমাদের যতটা আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছে সবাইকে বলছি যে সবাই নিমন্ত্রণ ইনভাইট, যে আমার বাসাতে এসে অল্পখানি খেয়ে যাবে পিঠে। বেশি করে বলছি না, কারণ তোমার কেউ তো বেশি খাবে না, তার জন্য অল্প বলে দিলাম যে অল্প খেয়ে নেবে, এসে সবাইকে ইনভাইট করে নিলাম, ঠিক আছে গাইস। আর এদিকে আমি মাকে বলেছিলাম যে আমাকে আগুনটা তুমি ধরিয়ে দাও, আমি তো আগুন করা জানি না, তার জন্য মা আমাকে আগুনগুলো তৈরি করে মানে রেডি করে দিচ্ছিলেন। মা বলছে ঠিক আছে তোকে আমি রেডি করে দিচ্ছি, এদিকে তুই এদিকে খেয়াল রাখিস। আমি বলেছি আচ্ছা ঠিক আছে। আর খেয়াল রাখা মানে এদিকে মানে আগুনটা পুরোপুরি হয়ে যাবে, ফাটফাট করে হয়ে যাবে, তার জন্যই মা বলেছিলেন আমি তোকে প্রথমে দেখিয়ে দেবো, তারপরে তুই করবি। যেহেতু তোমাদেরকে আমি প্রথমে বলে দিয়েছিলাম যে বর্দির বিয়ে হওয়ার পর থেকে আমি কাজগুলো নতুনভাবে শিখছি। আমি এর আগে মানে তো মানে কাজ কাম মানে এত বেশি পারতাম না, বর্দির বিয়ে হওয়ার পরে মানে আমি পুরো মানে আমি পুরো মা যেরকম কাজ করে সেই মার পুরো অর্ধেকের কাজ প্রায় আমি শিখে নিয়েছি। এসব মা বলে খুব হাসছিলেন যে আমি এখন পুরো কাজটা শিখে নিয়েছিলাম, আর তার জন্য আমিও মানে খুশি যে হ্যাঁ আমি এখন পুরো বড় হয়ে গিয়েছি, কাজ টাজ আমি সবই পারি। এদিকে মালপোয়া আমি তৈরি করেছিলাম, আর মা না না মা আমাকে দেখে দিয়েছিল আর আমি তৈরি করেছিলাম মালপোয়াটাই। তো মা আমার তো মালপোয়া খুব বেশি ভালো লাগে। এদিকে পড়ে যাচ্ছিলো, এদিকে বাটি তো বাটির মধ্যে নিয়ে নিলাম আর বলছিলাম যে মা হয়ে মা হয়েছে নি, মা বলেন যে হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে। এদিকে দেবীকে আমি একটি এনে দিলাম আর দেবী মা আমাকে আমি নিয়ে গেলাম ওর কাছ থেকে, বাট আমি খাইনি, কেননা মা আমাকে বকা দিয়েছেন যে মানে পিঠে বানানোর সময় নাকি খেতে নেই, মানে মুখের মধ্যে দিতে নেই। তার জন্য আমি মায়ের কথাটা শুনে মালপোয়াটা ওইদিকেই রেখে দিলাম। আর এদিকে বড়দি এখন ভিডিও কলে কথা বলছে মার সাথে। আমি বলছিলাম যে তুই কখন মানে কবে আসবি, ও বলেছে যে আমি বুধবারে আসবো আর ও ওর বর আসবে। মা বলেছে ঠিক আছে তোমরা দুজনেই এসে যাবে। আর বলছিলো যে আমি যাওয়ার জন্য, বাট আমি যাবো না, কেননা আমার স্কুল আছে সবাই জানো, তার জন্য আমি স্কুল আছে বলে আমি কোথাও যেতে পারি না। আর আমার ঘুম থেকে উঠেই মানে কালকে তো স্কুল হ্যাঁ কালকে নেই, মঙ্গলবার থেকে আবার স্টার্ট হয়ে যাবে স্কুলটা। তো মা বলছিলেন যে স্কুল থেকে তুই আবার লিভ নিয়ে নে। আমি বলছিলাম না আমি আর লিভ নেবো না, কেননা আমি এই মাসের মধ্যে তিনবার লিভ নিয়ে নিয়েছিলাম, যেহেতু এখন থেকে আমারটা অ্যাবসেন্ট হয়ে যাবে আর আমার টাকাটা কেটে যাবে, তার জন্য আমি আর নেব না। এদিকে মা বলে মানে ভুলে গিয়েছিলেন যে ঘি দেওয়ার জন্য, তার জন্য এখন মা বলেছিলেন যে ঠিক আছে এখনটা এখন দিয়ে দিই। একে দিকে মা কয়েক চামচ দিয়ে দিলেন ঘি, মানে ঘি দিলেন এটাই কারণে যে ঘি দিলে মানে অনেক টেস্ট হয় আর সুন্দর মানে সেন্টটাই অনেক খুব মানে গন্ধটা খুব সুন্দর করে, তার জন্য মা দিয়ে দিলেন ঘি কয়েক চামচ। তবে মালপোয়ার মধ্যে আমরা প্রথমে ঘি দিয়ে দিই, আর এবার একটু মানে লেট করে দিয়ে দিলাম, কেননা আমিও মাকে উড়াতাড়া করে নবরং করেছিলাম, তার জন্য মা আমাকে অল্প গালি দিলেন, বললেন যে তোর জন্য আমি দিতে পারিনি। আমি বলছি ঠিক আছে এখন তো রয়ে গেছে অর্ধেক, প্রায় অর্ধেক মতো রয়ে গেছে, এখনও দিয়ে দাও। তার জন্য মা এখন মানে অর্ধেক বানানো পরে দিল। এদিকে দেখো আমার মালপোয়াটা কি গুল গুল হয়েছে, কে খাবি মালপোয়া এসে যাও। আমার তো মালপোয়া অনেক বেশি ভালো লাগে, যেহেতু মালপোয়া খেলে গ্যাসও হয়ে যায়, তারপরে কী করবো আমি তো খেয়ে নিই, আমার তো মালপোয়া প্রচণ্ড ভালো লাগে, তার জন্য আমি খেয়ে নিই। এদিকে মা বলছিলেন যে আগুনটা খেয়াল রাখিস, তোর শরীরের মধ্যে লেগে যাবে, কেননা তুই তো চুলার মধ্যে কিছু করা জানিস না। আর মা আমি মাকে বলেছিলাম যে ঠিক আছে না না আমি দেখবো। আর এদিকে আমি চুলোগুলো মানে বাসটা সব কিছু সুন্দর করে দেখ মায়ের দিকে দিয়ে যান, বেলে মানে যখনই শেষ হয় মা এসে দিয়ে যান। আমি বলছি যে ঠিক আছে আমি পারবো, তুমি মানে ইয়ে করে নাও, আমি দিয়ে দেবো। আর একটা কথা যে আমার স্টুডেন্ট বলেছে যে আমি সবাইকে ইনভাইট করে এসে গেলাম, যে বলেছিলাম যে তোমরা সবাই সংক্রান্তিতে চলে যাবে আমাদের বাসাতে, জানলাম না ওরা আসবে কি না, তবে এখন তো আমি এখন তো কাজই করছি। আর আমার একটাই মানে দাঁড়াতে দাঁড়াতে করেছিলাম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছিলাম, তার জন্য মা বলেছিলেন যে তুই এদিকে অল্পখানি করে নে, আমি এটি বানিয়ে নেবো। আমি বলছিলাম না না মা, আমি আমার তো এখন তো ঠান্ডা দিন, তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো।
কিছু হবে না, তার জন্য আমি নিচে একটি জিনিস পাতিয়ে রেখে তারপরে এইসব কাজ করছি। আর এদিকে দেবী মানে মা বলেছিলেন যে এবার তুই মানে কয়েকটি মানে গ্যাসের মধ্যে আগুন দিয়ে তুই ওটা তৈরি করে নে, আমি না মানে দেবীকে বলছিলেন। আর এদিকে আমি নিজে নিজেই বাঁশটা দিয়ে দিলাম, কেননা বাঁশ তো যে কোনো বাচ্চারা দিতে পারে, তার জন্য আমি বাঁশটা দিয়ে দিলাম। তো মা বলেছিলেন যে আচ্ছা ঠিক আছে, খেয়াল করে দেখিস আগুনটা লেগেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে পারবো। আর এদিকে আমার স্টলটা লেগেছিলো, আমি স্টলটা সরাই দিলাম। আর এদিকে মা বলছিলেন যে দেবীকে যে এবার তুই গ্যাসের মধ্যে আগুনটা তৈরি করে মানে রেডি করে নে, আর পাটিসাপটাটা মানে তৈরি করে নে। দেবী বলছে যে না আমি পারবো না, আমি পারবো না। এটা বলে একটি মা বকা দিলেন ওকে, আর ও মানে বলছে আচ্ছা ঠিক আছে আমি করছি, তোমাকে আমি এসব করে দিই, তারপরেই মানে পাটিসাপটাটা আমি মানে বানাবো। এদিকে মা মানে পেটি চটি মানে সব কিছু নেওয়া হয়ে গেলো, নেওয়া হয়ে গেলো। আর এখন মানে মা এবার ইয়ে করছেন, বকফুলটা বানাচ্ছেন। তবে আমি বকফুল বানানো জানি না, সত্যি যেটাটাই বলছি, আমি বকফুল বানানো জানি না। এই যে মা কীরকম করছেন সেটা আমি পারি না। আমাদের ঘরে আছে ওই যে কী বলেন যে জানি না নাম, সে ঠিক মানে সঠিক নাম জানতাম না, সেটি দিয়ে আমি করতাম। বাট মা বলেছিলেন যে কীরকম হয়ে যায়, তার জন্য আমি আর এসব ইউজ করে করলাম না। আর দেবী দিকে বলছিলো, আর মায়ের দিকে মানে এসব ঢুকাচ্ছিলেন নারকেল, আর আমি এদিকে মালপোয়াটা তৈরি করে নিলাম। মানে এখন তৈরি হচ্ছে, পুরোপুরি মানে হয়নি। আর এদিকে মা বলেছিলেন যে তোকে হয়ে গেছে, আমি বলছি না না এখনও হয়নি, জাস্ট কয়েকটি এখনও বাকি রয়ে গেছে। মা বলেছিলেন ঠিক আছে তুই আস্তে আস্তেই কর, আর এদিকে তো তাই করছে। আমি বলছি ঠিক আছে তুই। আর এদিকে মা বলছিলেন যে দেবীকে করার জন্য, বাট দেবী না করছিল, তার জন্য মা অনেকে বেকা বকা দিলেন ওকে, বললেন যে কখন কাজ শিখবি যা, এসব এখন আর বাধা বাহানা করিস না, তাড়াতাড়ি ঝটপট মানে গ্যাসের মধ্যে আগুনটা দিয়ে তারপর কাজটা করে নে। ও মানে বলেছিল, আর মাকে ভয় পেয়ে ও মানে এবার কাজ করতে লাগে গেলো। মা বলছে তুই অনেক সময় থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিস, এবার আমি কয়েকটি বেজে নেই, মানে তেলটা অনেক ঠান্ডা হয়ে গেছে তার জন্য একটু বকা দিয়েছে, কেননা বলেছিলেন যে একটু সুন্দর করে রাখার জন্য। এখন মা পুরো তেলটা হিট করে দিলেন এসেই গরম গরম তেল। আচ্ছা এদিকে তো মা এখানে বকফুলগুলো মানে বলেছিলেন যে আমাকে ভাজার জন্য, আর তারপর বললেন যে ঠিক আছে তুই এদিকে যা, আমি আবার ভাজা করছি। আমি বলছি ঠিক আছে তো তুমি ভাজা করে নাও, তারপর আমি অল্পখানি ভাজা করে নেব। এদিকে ভাজা করা তো অনেকই সোজা, হ্যাঁ অনেকই সোজা, তো সোজা নাকি অনেক কঠিন কি। আর এদিকে তো মানে দেবী বলেছিল যে পাটিসাপটা তৈরি করার জন্য, আর এদিকে তো পাটিসাপটা তৈরি হচ্ছেই, মানে এখনও রেডি হয়নি, জাস্ট এখনও চুলা উলা জানি মানে গ্যাসের চুলা উলা আছে যে ওসব মানে ঠিক করছিলো। আর এদিকে তো মা বলেছিলেন যে এবার কালি জিরা, কালি জিরা নাম কী বলে কী বলে ভুলে গেছি, হ্যাঁ তিল তিল তিলগুলো মা এবার মানে গ্যাসের মধ্যে এবার ভাজা করছিলেন। তো বলেছিলেন যে ভাজাগুলো করে তারপর শিরা করেছিলেন। আমি বলছিলাম যে ঠিক আছে তুমি এর মধ্যে দিয়ে দাও, আমি লাড্ডু দেখি মানে যদি পারি তো বানিয়ে নেবো। এদিকে লাড্ডুটু সব কিছু বানানো প্রায় হয়ে গেছে। যেহেতু তোমাদেরকে সব ভিডিও দেখানো যেহেতু অনেকে লেট হয়ে যাবে তার জন্য আর সব কিছু মানে বানানো ভিডিও দেখানো হয়নি। তোমাদের কালকে দেখিয়ে দেবো যে কী কী আমরা তৈরি করলাম।
অনেক কিছু তৈরি করে নিলাম। আর তৈরি করার পর মা বললেন যে এখন তো অনেক রাত্র হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, চলো ভাতটা খাইয়ে নিই। তার জন্য আমি দুটো রুটি নিলাম, যেহেতু মানে পিঠে বানানো হচ্ছিলো, দুটো রুটি রুটি বানিয়ে নিলাম। আর রুটি বানানোর সাথে সাথে এদিকে কবি শাকও বানালাম। তারপর সাথে নিলাম চিকেন লেগ পিস, যেটা আমার খুব বেশি ভালো লাগে আর আমার ফেভারিটই। তার জন্য চিকেন লেগ পিসটা খেয়েছিলাম, তো আমার চিকেন লেগ পিসটা অনেক বেশি ভালো লাগিয়েছিলো, তবে অনেকই টেস্ট হয়েছিলো। আর এদিকে আমি দুটো রুটিও নিয়ে নিলাম। তবে রাত্রিবেলা তো তার জন্য অল্পখানি ভাত নিলাম আর রুটি দুটো নিয়েছিলাম। আর দিয়ে বলেছে কী রাইকস দুটি খেয়ে নিবি নি, আমি যে নিয়ে তোরটা ছিঁড়ছেই না, এত শক্ত হয়েছিল। তবে দেবী দিয়েছিলো ঠান্ডা জল, তার জন্য এটি ছিঁড়ে নি। তবে জাস্ট মজা করেছিলাম, তবে রুটিটা অনেক সফটই হয়েছিলো, জাস্ট ওকে আমি মজা করেছিলাম। ও খেয়ে আমাকে বকা দিয়েছিলো যে কেন রে মিথ্যা কথা বলেছিস, অনেক তো সুন্দর তো হয়েছে। আর চিকেন লেগ পিসটা তো অনেকই সুন্দর হয়েছে। আমি সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পার মানে পারিনি, কেননা অনেকই মানে কাজ টাজ করতে হয়। আমি যদি সব কর মানে সারাক্ষণ যদি ভিডিওটা নিয়ে বসে থাকি তার জন্য আমাকে মা তো গালি দেবেন, তার জন্য আমি মানে তোমাদের সবাইকে এইসব দেখাতে পারলাম না। তার জন্যই আমি হর মানে শর্ট শর্ট করে সব কিছু ভিডিও তোমাদের এই ভিডিওতেই আমি এডিট করে নিলাম। আচ্ছা গাইস, তোমাদের সবাইকে জানাই পৌষ মানে পৌষ পার্বণের শুভেচ্ছা। আর দেখো দেখো আমাকে মানে বিলাইটা কী যে যন্ত্রণা করছিলো, খেতে দিচ্ছিলো না, তার জন্য মা এদিকে অন্য একটি মানে পাত্রের মধ্যে বিলাইকে দিয়ে এসে বলেছেন তুই এবার হাতের মধ্যে নিয়ে খাইয়ে নে। আমি বলছি ঠিক আছে, মা হাতের মধ্যে খেয়ে নেবো। আর এদিকে মানে বিলাইটা খুব যন্ত্রণা দিচ্ছিলো, বিলাইটাকে আমি এক রুমে বন্ধ করে এসেছিলাম, বাট ও গডরেজের উপর থেকে এসে গেল। আচ্ছা গাইস, এবার তো আমার খাওয়া দাওয়াটা প্রায় হয়ে গেলো, আর খাওয়া দাওয়া করে চটপট করে ঘুমিয়ে যাব। আমার তো প্রচণ্ড ঘুম আসছিলো, আমি হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে মানে ঘুমানে ঘুমানো যাবে। রাত পরে অনেকই কাজ, বা ওখানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে, স্নান করতে হবে। হ্যাঁ, আমি তো তাড়াতাড়ি স্নান করে নেব। আর আচ্ছা গাইস, আমার তো এখন অনেক বেলা হয়ে গেছে, এবার আমি ঘুমিয়ে পড়ি। তোমার যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে নেবে। Good night guys.